বিএনপির প্রায় সকল তারকা নেতানেত্রীদের নিয়েই কম বেশি আলোচনা হয়, তবে যে মানুষটিকে নিয়ে মোটেও আলোচনা হয় না তিনি প্রতিবাদী সঙ্গীতশিল্পী মৌসুমী চৌধুরী। যদিও সম্প্রতি একটি ভাইরাল ভিডিওর কল্যাণে কিছুটা আলোচনায় এসেছেন, তবে ব্যাপকভাবেও নয়। অথচ রূপে গুণে বিএনপির টপ নেত্রীদের থেকে কোনো অংশে কম যান না মৌসুমী। বিএনপির কঠিন সময়ে তিনি দলটিকে উজ্জীবিত করে নানা গান করে গেছেন। কেবল দলের সপক্ষেই নয়, সেই সাথে আওয়ামী লীগের বিপক্ষেও নানা গান করেছেন তিনি। আর হাসিনা আমলে তাদের বিপক্ষে গান করা মানে তো বুঝিনি। নানান হামলা মামলায় তিনি ঠিকমতো বাড়িতে থাকতে পারেননি, নানান জায়গায় লুকিয়ে থাকতে হয়েছে। তবুও জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হননি। হাসিনা আমলে তাকে লুকিয়ে পালিয়ে গান করতে হলেও এখন তিনি মুক্ত। বিএনপির প্রায় প্রতিটা মিছিল মিটিং সমাবেশেই তার অবাধ উপস্থিতি দেখা যাচ্ছে। প্রতিনিয়তই নতুন নতুন গান করতে দেখা যাচ্ছে। প্রেসিডেন্ট জিয়া থেকে শুরু করে প্রধানমন্ত্রী খালেদা কিংবা তারেক রহমান কাউকে নিয়ে গান করা বাকি নেই তার। সম্প্রতি তিনি ঢাকার নেতা ইশরাককে নিয়েও গান করে আলোচনায় এসেছেন। এতদিন মৌসুমী কেবল গানের মঞ্চ কাঁপালেও সাম্প্রতিক সময়ে তাকে বিএনপির সাংস্কৃতিক সংগঠন জাসাসের নানান সভা সমাবেশেও হাজির হতে দেখা যাচ্ছে। আর এর বাইরে এখন সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ দেখা যাচ্ছে। গানের পাশাপাশি বিএনপির নানা প্রচারণাও করছেন। এমনকি সম্প্রতি একটি জাতীয় টেলিভিশনে সাক্ষাৎকারও দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তার সাথে ছিলেন ইথুন বাবু, আর তিনিই জানিয়েছেন দেশটা তোমার বাপের নাকি গান গেয়ে মৌসুমীকে কতটা ঝামেলা পোহাতে হয়েছে। ইথুনবাবু জানান, এই কারণের কারণে মৌসুমীর বেঁচে থাকাটাই কঠিন হয়ে পড়েছিল। তাকে বাঁচাতে এক বাড়ি থেকে আরেক বাড়িতে লুকিয়ে রাখতে হয়েছিল। সাক্ষাৎকারে মৌসুমীকে প্রশ্ন করা হয়েছিল, হাসিনার এত দুঃশাসনের পরও এত গানের সাহস আপনি কিভাবে পেয়েছিলেন? জবাবে মৌসুমী তার পাশে বসা ইথুনবাবুকে নিজের গুরু ও পিতৃতুল্য বলে মনে করেন। তিনি বলেন, ওনার মতো মানুষ পাশে থাকতে ভয়ের কোনো কারণ ছিল না। জানা যায়, মৌসুমী দুই হাজার বাইশ সাল থেকে বিএনপির হয়ে কাজ করছেন। তখন থেকেই তিনি দলটির পক্ষে নানান কাজ করছেন। হাসিনা পলায়নের আগে গানের কারণে তাকে এমনভাবে লুকিয়ে থাকতে হয়েছে যেভাবে মুরগির বাচ্চা লুকিয়ে থাকে, আর তার উপরে মুরগি হিসেবে পুরোটা সময় সাপোর্ট দিয়েছেন ইথুন বাবু। ইথুন বাবু বলেন, দীর্ঘ পনেরো বছর রাজপথে সক্রিয় ছিলাম। আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান এর নেতৃত্বেই ছিলাম, আছি এবং থাকব। এই রাজপথের সংগ্রাম দমাতে স্বৈরাচারী খুনি হাসিনা অনেক চেষ্টা করেছে। বিগত পনেরো বছর জুলুম অত্যাচার কম হয়নি, তাদের হাত থেকে পরিবার রেহাই পায়নি। ছাত্র জনতা এক হয়ে সংগ্রাম করে স্বৈরাচার হাঁটিয়েছে। পনেরো বছরের চেষ্টায় অবশেষে আমরা সফল। ইথুনবাবু ও মৌসুমীকে পরিচয় করিয়ে দেন নিজের মেয়ে হিসেবে। গান, রাজনীতি আর ইথুনবাবু ছাড়া মৌসুমী আর তেমন কোনো তথ্য জানায় না। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত কিনা, সন্তান আছে কিনা এসবের কিছুই জানা যায়নি। জানা গেছে মৌসুমী নওগাঁর মেয়ে। নির্বাচনে তিনি বিএনপির মনোনয়ন চাইতে পারেন এখান থেকে, যদিও পেয়ে যান তবে এমপিও বনে যেতে পারেন নিজ এলাকার। বন্ধুরা, মৌসুমী হাসিনা আমলে বিএনপির জন্য যা করেছেন তাতে তাকে কি বিএনপির পক্ষ থেকে পুরস্কৃত করা উচিত না? হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন। নমিনেশন নাকি অন্য কোনো পুরস্কার দেওয়া উচিত। তার গান ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।